আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন আপনাদের মসজিদ দেখাচ্ছি। আল্লাহ তাআলা। এই যে দেখুন এই মসজিদটা কত সুন্দর মসজিদ। আসুন আমার সাথে আসেন, চলে আসেন। দেখুন এদিকে এখানে আসেন, আসেন। এই যে দেখুন মসজিদ, আল্লাহ, এই যে একটা ঝাড়বাতিটা দেখুন, এদিকে আসেন, আমার কাছে আসেন। কত সুন্দর একটি মসজিদ। এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। এই দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কিন্তু এসি ছিল না। খুব ভালো করে জিনিসটা বুঝেন, রাসূল সাল্লাল্লাহু সময় এসি ছিল না, কার্পেট ছিল না, এইভাবে কোরআন রাখারও এভাবে কোনো যন্ত্রপাতি কিছু ছিল না, এভাবে কুর্সি ছিল না। এদিকে দেখান, কিছুগুলো দেখান। তারপরে এই দেখেন কত সুন্দর একটি মসজিদ, অথচ নামাজ পড়ার মতন কোনো মানুষ নেই। এদিকে আসেন, আমি আপনাদের দেখাচ্ছি সৌদি আরবে কীভাবে, একটু আসেন, কীভাবে ওখানে যে মানে হুজুর ওখানে যে কীভাবে বক্তব্য দেয় আপনাদের দেখাচ্ছি। আসেন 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 আসেন। এই যে এদিক দিয়ে চলে আসেন, এদিক দিয়ে হুজুর আসে, মানে যখন মসজিদের খুতবা দেয় আর কি। এই যে আসেন, একটু আসেন আসেন আসেন, এই যে আসেন, এই জিনিসটা দেখেন, একটু ভিতরে একটু ভয় ভয় লাগতেছে। এখানে হুজুর এসে বক্তব্য দেয় যখন জুম্মার দিন হয়, তখন এখানে দাঁড়ায় থেকে বক্তব্য দেয়। দিয়ে যখন দুই এখান থেকে একটু ভিডিও করেন, একটু সামনে যান, সমস্যা নেই, কোনো ভয় নেই, আল্লাহর রহমতে। হ্যাঁ, একটু দেখেন কত সুন্দর একটি মসজিদ, এত সুন্দর মসজিদ, তাও একটি মানুষ পাওয়া যায় না নামাজ পড়ার জন্য। কেন রে ভাই? আসে জোহরের আসরের নামাজ দুইজন একজন পাঁচজন মানুষ, কি রে ভাই আমি বুঝলাম না এটা কি একটা অবস্থা। আসেন, আর আপনাদেরকে আরেকটি দেখাতেছি, একটু আসেন। মহিলাদের এখানে মসজিদের ব্যবস্থা আছে, সেটা দেখাতেছি। আসেন আমার সাথে আসেন, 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 চলে আসেন, চলে আসেন। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, এখান থেকে আমরা নামাজ পড়ি। তারপর চলে আসেন। আর একটি মানুষের একটা ভুল ধারণা আছে যে ছেলে এবং মেয়ে একসাথে নামাজ পড়া যায় না। এখন আপনার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর কোরআন সাজানো আছে, কিন্তু পড়ার মানুষ নেই। দেখেন নামাজের ওয়াক্ত হয়েছে, দুইজন একজন মানুষ নামাজ পড়ার জন্য, আর মানুষ সবাই দুনিয়া বিলে ব্যস্ত। দেখেন এই যে দেখেন, এটা হলো একটা ইয়ে দেওয়া আছে, এখানে একটা আপনাদের দেখাচ্ছি, এই যে বিসমিল্লাহ, এই যে এটা হলো মসজিদ মহিলাদের, এটা মহিলারা এখানে আসে, আসে এখানে নামাজ পড়ে। এখানে একটা গেট আছে, এই গেটে দিয়ে বাইরে আসে, এখানে মহিলা নামাজ পড়ে। আর পুরুষেরা ওখানে সেপারেট। এই যে দেওয়াল দেখতেছেন, এই দেওয়ালের এটা সেপারেট, এখানে পর্দার ব্যবস্থা, এখানে মহিলারা নামাজ পড়ে, কোরআন আছে, সব কিছু আছে এখানে আছে। এখানে বাথরুম আছে, এখানে মহিলাদের একটা এসি আছে, পানির তালা আছে। এরকম একটা মসজিদের পরিবেশ আর কি। আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করলাম, আসুন দেখেন, এই তো হলো আমাদের মসজিদ।